নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr Self Study. রাজ্য সরকারের চুক্তিভিত্তিক কর্মীদের অবসরকালীন ভাতা বৃদ্ধি পেল। সরকার বিভিন্ন দপ্তর এবং প্রকল্পের কাজের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক কর্মীদের অবসরকালীন এককালীন অনুদান বাড়িয়ে 5 লক্ষ টাকা করল রাজ্য সরকার। রাজ্যের অর্থ দপ্তর বুধবার এ সংক্রান্ত নির্দেশিকা জারি করেছে। এতে জানানো কি কি হয়েছে আমরা একবার জেনে নিই, চলুন। এপ্রিল মাস থেকে এই বর্ধিত অনুদান কার্যকর হবে, অর্থাৎ মার্চ অবধি টাইম, সেটা হচ্ছে তারপরে এপ্রিল মাস থেকেই এটা কার্যকরীটা স্টার্ট হবে। বর্তমানে অবসরের সময় 2 থেকে 3 লক্ষ টাকা এককালীন অনুদান পান চুক্তিভিত্তিক কর্মচারীরা। অর্থাৎ হলো এর পর্যন্ত মানে এখনও পর্যন্ত যারা কাজ করতো সরকারি contractual হিসাবে তারা কিন্তু 2 লক্ষ টাকা করে পেত। এবার কিন্তু তাদের 2 লক্ষ অথবা কোথাও কোথাও 3 লক্ষ টাকা করে পেত, কিন্তু এখন নয়া ঘোষণার পর সেটা প্রায় দ্বিগুণ হয়ে গেছে। কত দ্বিগুণ হয়েছে না, 5 লক্ষ টাকা হয়ে গেছে। মানে চুক্তি নিযুক্ত প্রায় 5 লক্ষ কর্মী এর সুযোগ সুবিধা পাবেন বলে সরকারি সূত্রে জানা গেছে। অর্থাৎ টোটাল কিন্তু 5 লক্ষ পশ্চিমবঙ্গে contractual যারা জব করেন তারা রয়েছেন, এরা সবাই কিন্তু উপকৃত হবেন, কারণ সবাই কোনো না কোনো দিন রিটায়ারমেন্ট হবেন, তখন তারা কিন্তু 5 লক্ষ টাকা করে এককালীন ভাতা বেশি পাবেন। গত ফেব্রুয়ারি মাসে যে বাজেট পেশ হওয়ার জন্য রাজ্য বাজেটে civic volunteer, village police, green police সহ চুক্তিতে নিযুক্ত কর্মীদের অবসরকালীন আর্থিক সুবিধা বাড়িয়ে 5 লক্ষ করে দেওয়ার ঘোষণা হয়েছিল। অর্থ দপ্তরে প্রকাশিত বিজ্ঞপ্তিতে কোনো শ্রেণীর কর্মীরা এই ধরনের সুযোগ সুবিধা পাবেন তা বিস্তারিত উল্লেখ রয়েছে। 2011 সালের 16ই সেপ্টেম্বর জারি হওয়া অর্থ দপ্তরের বিজ্ঞপ্তির ভিত্তিতে সরকারি দপ্তরে নিযুক্ত বিভিন্ন ধরনের চুক্তিভিত্তিক কর্মীরা এর আওতায় আসবেন। চুক্তিতে নিযুক্ত তথ্য প্রযুক্তি কর্মীরাও এই সুযোগ সুবিধা পাবেন। এই যে তথ্য প্রযুক্তি কর্মীরা বলেছেন, অর্থাৎ IT পার্সোনালদের কথা উল্লেখ রয়েছে। তো বিভিন্ন স্কুলে যারা এখানে ict কম্পিউটার টিচাররা কাজ করছেন, আপনারা সবাই কিন্তু এই সুযোগ বা এই যে অবসরকালীন ভাতা বাড়লো এটা কিন্তু আপনারা পাবেন। এটা বাদ দিয়েও এছাড়া পার্শ্ব শিক্ষক, এসএসকে শিক্ষক, আশাকর্মী, আঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা, স্বাস্থ্যকর্মী, civic volunteer, village police volunteer, auxiliary দমকল কর্মী ইত্যাদি কর্মীরাও কিন্তু সুযোগ সুবিধা পাবেন। চুক্তিতে নিযুক্ত এই কর্মীরা কেউ 60 বছর পর্যন্ত, আবার কেউ 65 বছর পর্যন্ত কাজ করেন। এতদিন সাধারণ কর্মী এবং তথ্য প্রযুক্তি কর্মীরা অবসরের সময় 3 লক্ষ টাকা করে পেতেন, সেই অঙ্ক বেড়ে 5 লক্ষ করা হয়েছে। এছাড়াও কিছু কর্মীর অনুদান 2 লক্ষ বেড়ে 5 লক্ষ করা হলো। এর আগে 60-65 বছর পর্যন্ত চাকরির নিরাপত্তা, ছুটি, নির্দিষ্ট হারে বাৎসরিক বেতন বৃদ্ধির ব্যবস্থা রাজ্য আগেই পেশ করেছে। কিছুদিন আগে আশাকর্মী এবং অঙ্গনওয়াড়িদের কর্মীদের বেতন 500 থেকে 700 টাকা বৃদ্ধি করেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও চুক্তিভিত্তিক কর্মীদের বেতন 3 থেকে 3,500 টাকা পর্যন্ত বাড়ানোর ঘোষণা করা হয়েছিল। তো আগামী এপ্রিল মাস থেকে এই বর্ধিত ভাতা পাবেন চুক্তিভিত্তিক কর্মীরা যারা অবসর নেবেন। এখন রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীরা 2 থেকে 3 লক্ষ টাকা করে এককালীন অনুদান পান, সেটাই বেড়ে 5 লক্ষ টাকা করে দেওয়া হলো। এতে লাভবান হবেন রাজ্যের নিযুক্ত সরকারি দপ্তরের, অর্থাৎ বিভিন্ন দপ্তরের এবং প্রকল্পের সাথে যুক্ত থাকা প্রায় 5 লক্ষ চুক্তিভিত্তিক কর্মী। অর্থাৎ রাজ্যের যে বিভিন্ন রকম প্রকল্প চলছে, সে প্রকল্পের আন্ডারে যারা যে সমস্ত contractual কর্মীরা কাজ করছেন সবাই কিন্তু এই সুযোগ বা এই ভাতা পাবেন।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।